ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি খানায়ে কাবার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া এক পার উপরে দাঁড়াইয়া 15 পারা কোরআনে কারিমের তেলাওয়াত করছেন, আবার আর এক পায়ের উপরে দাঁড়াইয়া আবার 15 পারা তেলাওয়াত করছেন। এইভাবে কোরআনে কারিমের খতম কইরা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে দোয়া করেন, আয় আল্লাহ, আপনার মতো মহান সত্তার হক আদায় আমি আবু হানিফা করতে পারি না। আয় আল্লাহ, দুনিয়ার মানুষরা আপনার কাছে দুনিয়া চায়, টাকা চায়, পয়সা চায়। আয় আল্লাহ, দুনিয়ার মানুষরা আপনার কাছে মিল চায়, ফ্যাক্টরি চায়। আমি আবু হানিফা আপনার কাছে আপনাকে চাই। সুবহানাল্লাহ। আমি আবু হানিফা আপনার কাছে কি চাই? আপনাকে চাই। আয় আল্লাহ, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी। अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी। আল্লাহ, যদি আপনি আমার হয়ে যান, আয় আল্লাহ, যদি আপনি আমার হয়ে যান, তাহলে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র সব কিছু আমার হয়ে যাবে। अगर तू एक नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আর আপনি এক রব্বুল আলামিন যদি আমার না হন, তাইলে এই পৃথিবীর যা কিছু আছে কিছুই আমার না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ যদি আমার হয়ে যায়, স্ত্রী আমার কথা শুনবে। আল্লাহ যদি আমার হয়ে যায়, প্রতিবেশী আমার কথা শুনবে, ছেলে সন্তান আমার কথা শুনবে, আমার অধীনস্থরা আমার কথা শুনবে, সব কিছু আমাকে মহাব্বত করবে। আর আমার আল্লাহ যদি আমার উপরে বেরাজ হয়ে যায়, তাইলে সব জায়গায় লাইন খালি বিদ্যুৎ হয়ে যাইব। স্ত্রী কথা শুনে না, পোলাপান কথা শুনে না। পোলায় কয়, বেশি গাডর গাডর যদি করো, তাইলে ঘর থেকে লাত্তি মাইরা বাইর করে দিমু। এমন ছেলে আছে না নাই? কি বলেন, আছে না নাই? হ্যাঁ। তাইলে টাকা পয়সা দিয়া কি হইল, ধন দৌলত দিয়া কি হইল, সারা জীবন যে গাধার মতো খাটছেন, লাভ হইল কি? কি লাভ হইল? কোনো লাভ নেই। এজন্য শামসুল হক ফরিদপুরি আল্লাহওয়ালা আহলুল্লাহ বুজুর্গানে দ্বীনের কথা দেখেন, अगर तू एक नहीं, तू एक नहीं मेरा, तो कोई शय नहीं मेरी। যদি আপনি এক রব্বুল আলামিন আমার না হন, কোনো কিছুই আমার না।
তো হযরতে মুসা আলাইহিস সালামের ঘটনা আল্লাহ পাক বলতেছেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহরা, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার কওমকে আমি পার করে দিলাম। সুবহানাল্লাহ। সমুদ্র আমি পার করে দিলাম। আল্লাহ পাক বলতেছেন আমি পার করে দিছি, মুসার কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার? আমার আল্লাহ। ক্ষমতা কার? এখন ওই যে ফেরাউন রব্বুকুমুল আলা, বড় খোদা দাবি করছে, ফাতবাহুম ফিরাউন। এখন আরে দেখো না কত সুন্দর রাস্তা করে দিছি তোমাকে লেগা। সবাই রাস্তা দিয়ে হাঁটা শুরু করছে। ফাতবাহুম ফিরাউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া উদওয়া ওয়া আদওয়া, একেবারে উদ্যত হয়ে অহংকার বশত অহংকার দেখায়, আরে দেখো না আমি রাস্তা করে দিছি। আমাদের সরকারি হ্যাঁ চেয়ারম্যান মেম্বার আমি করে দিছি, নাম ফলক হ্যাঁ অমুকে, হ্যাঁ জনাব অমুক সাহেব, তুমি কি করছো? হ্যাঁ আপনি কি করেছেন? এটা আপনার এটা করার দায়িত্ব, আপনি করছেন, আপনার নামটা এখানে কেন দিতে হবে? কি বলেন? এই নামটা, এই নেম প্লেটটা, এটা যদি 1000 টাকা খরচ হয়, ওটাও তো আমার টাকা, জনগণের টাকা। আপনার টাকা দিয়ে আপনি করেন, আপনি সরকারি বরাদ্দ দিয়ে কেন নিজের নামে নেম প্লেট লাগাইবেন? কথা বলেন। সরকারি টাকা দিয়ে আপনি জনগণের পয়সা দিয়ে আপনার নামে, আপনি সবার নাম দেন, আপনার নামে কেন নেম প্লেট লাগাবেন? এই রাজনীতি না, এটা জনগণের টাকা, দরকার কি? এইখানে 1000 টাকায় আরো একটু ভালো করে কাজটা করেন, ওখানে 2000 টাকা খরচ করছেন, এরপরে এখানে অনেক, এখানে 10,000 টাকা খরচ করছেন, এটা কাজটা ভালো করেন। কাজে মানুষ আপনাকে চিনবে, নামে মানুষ আপনাকে চিনবে না। কাজে মানুষ, কাজে হইল পরিচয়। বৃক্ষ তোমার নাম কি? ফলেই পরিচয়। কাজ করে না, মানুষের দিলের মধ্যে আপনি জায়গা করে নেন, তাইলে আপনার কি হবে না, এই নেম প্লেট লাগানো লাগবে না। কথা ঠিক না বেঠিক? যাই হোক, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নিয়ে গেছেন। এরপরে ফাতবাহুম ফিরাউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরাক। এখন ডুবে গেছে, রাস্তা আর নাই, সব ডুবে গেছে। এখন কি করবে? ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন বলতেছে, যখন ডুবে যাইতেছে মানুষ, এটাই মাসালা, মানুষ যখন একেবারে মৃত্যুর অন্তিম মুহূর্তে চলে আসে, মৃত্যুর শেষ অবস্থা দেখা ফেলে, তখন তওবা গ্রহণ করা হয় না। তওবা করতে হয় গড়গড়া গড়গড়া বলে, এই গড়গড়ার আগেই তওবা করতে হয়। যখন একেবারে আজরাইল সামনে চলে আসে, তখন বান্দার তওবা আর গ্রহণ করা হয় না। এই জন্য ভাইরা বন্ধুরা, নিজের জীবনকে শুধরানো এবং তওবা, নিজে যখন তওবা কবুল হয় তখন থেকেই, তখন এই সময়ে তওবা করে নেওয়া উচিত। ওই যে ফেরাউন তওবা করতেছে, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
বনি ইসরাইল যেই খোদার উপরে ঈমান আনছে,
আমি ফেরাউনও সেই খোদার উপরে ঈমান আনলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল আন,
এখন নি সময় হলো তওবা করার। এতটা বছর
কত নিদর্শন আমি দিলাম, কত নিদর্শন তোমার সামনে গেল। তুমি কত ছোট ছিলা, সেখান থেকে তোমাকে আমি মায়ের পেট থেকে দুনিয়ায় আনলাম,
দুনিয়ায় আনলাম, তোমাকে লালন পালন করলাম, তোমাকে কতভাবে আমি চিঠি দিলাম। তোমার মুখে দাড়ি ছিল না,
তোমার মুখে আমি দাড়ি দিলাম, এরপরে দাড়ি কালা ছিল, আস্তে আস্তে দাড়ি সাদা হয়ে গেল, এটাও তো একটা চিঠি দিলাম তোমার কাছে।
আমি রব্বুল আলামিনের দিকে ফিরে আসো, আমি রব্বুল আলামিনকে এক রব হিসাবে গ্রহণ করে নাও।
কিন্তু এতদিন এত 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 অহংকার করেছো আর বলেছো আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা, এখন কেন ঈমান আনতে চাও?
এখন আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু, পূর্বে তো কত উদ্যত দেখাইছো,
কত অহংকার দেখাইছো, মানুষকে মানুষ মনে করো নাই, হ্যাঁ, মানুষকে কোনো দাম দাও নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কত কষ্ট দিছো, কত রকম জ্বালাইছো, এখন কেন ঈমান আনতাছো? না, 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 এখন ঈমান গ্রহণ করা হবে না। ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুই তো একটা ফেতনাবাজ আছিলি।
কি আছিলি?
একটা ফেতনাবাজ আছিলি, তোর ঈমান গ্রহণ করা হবে না। এজন্য
যে যত বড়ই
পাহলাওয়ান হই না কেন,
যত বড়ই জ্ঞানী হই না কেন, যত বড়ই সম্পদশালী হই না কেন,
আল্লাহর মায় জগতের কিচ্ছু করতে পারবে না। এজন্য নিজের জীবনটা শুধরানোর দরকার আছে কি নাই?
এরপরে আল্লাহ পাক তাকে তার তওবা আর কবুল করলেন না, ওখানেই ডুইবা তারপর ওখানেই মারা গেল। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এত বড় অহংকারী দুনিয়ায় যেন আর দ্বিতীয়টা না হয়, এই জন্য একটা বন্দোবস্ত করছেন। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, কয় তোর মতো এত বড় হতভাগা পৃথিবীতে যেন আর দ্বিতীয়টা না জন্মে, এই জন্য তোর বডিটা আমি পচাইব না। দুনিয়ার সমস্ত মানুষগুলো মাটির নিচে যখন রাখে, আল্লাহ পাক যাদের উপরে মেহেরবানি করেন সেটা ভিন্ন কথা, কিন্তু মাটি মানুষকে খেয়ে ফেলে, মাটি মানুষকে খেয়ে ফেলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, কোরআন যে সত্য, ইসলাম যে সত্য, আল্লাহ রাব্বুল আলামিন যে সত্য খোদা, এটা অনেক বড় একটা দলিল। 1400 বছর আগে আল্লাহ পাক বলছেন, 1450 বছর আগে ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, কোরআনের মধ্যে বলছেন, আর পৃথিবীর কারো, পৃথিবীর কোনো বাদশা, কোনো অহংকারের ব্যাপারে আল্লাহ পাক এই জিম্মাদারি নেন নাই যে তার বডিটা এটা পৃথিবীবাসীর জন্য রাইখা দিবেন। কিন্তু ফেরাউনের লাশটা আল্লাহ পাক বলছেন, তোর বডিটা আমি হেফাজত করব।
বডিটা আছে না নাই? বডি আছে না নাই? তাইলে কোরআন যে সত্য, 1450 বছর আগে বিজ্ঞান ছিল? হ্যাঁ, বিজ্ঞান ছিল? কিছুই তো ছিল না। কিন্তু আল্লাহ পাক বলছেন, তোর বডিটা এটা কোনোভাবেই এটা পচতে দিব না।
লিতাকুনা লিমান খালফাকা আয়া,
এটা কেন রাখবো? যেন মানুষ দেখে ফেরাউনকে দেখা আল্লাহর কথা স্মরণ করে।
লিতাকুনা লিমান খালফাকা আয়া, তোর পরে যারা আসবে তারা যেন নিদর্শন হিসাবে এইটা দেখা দেখা শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহর সাথে নাফরমানি কইরা কোনো বান্দা কশিন কালেও নিষ্কৃতি পাবে না।
আল্লাহর সাথে নাফরমানি করে কেউ নিষ্কৃতি পায় নাই, পৃথিবীর ইতিহাসে কেউ পায় নাই, কিয়ামত পর্যন্ত কেউ পাবে না। কথা ঠিক না বেঠিক?
এজন্য জুলুম করে জুলুমের বেশি দিন টিকতে পারে না। জালেমেরা খুফতা দিদাম নিমে রোজ, গুফতামি ফিতনাস্তে খাবাশ মুর্দাবে। আকে খাবাশ বেহতর আজ বেদারি আস্ত, আচুনা বদ জিন্দেগানি মুর্দাবে।
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, একদিন এক জালেমরে আমি দেখি ঘুমায় রয়েছে।
তারপর আমি একটা কবিতা লিখলাম, জালেমেরা খুফতা দিদাম নিমেরোজ। একদিন দিনে আমি দেখি এক জালেম ঘুমাইতেছে, গুফতামি ফেতনাস্তে খাবাস মুর্দাবে। কয় এটা একটা ফেতনাবাজ, এটা একটা জালেম, ও জাগ্রত থাকার থেকে ঘুমায় থাকা অনেক ভালো। কারণ ঘুমায় ঘুমায় কারো উপরে জুলুম করতে পারবে। আকে খাবাস বেহতর আজ বেদারিয়াস। কয় ও ঘুমায়া থাকা ওর জাগ্রত থাকার থেকে অনেক উত্তম। আচুনা বদ জিন্দেগানি মুর্দাবে। কয় এমন জিন্দেগানি, এমন পাপাচার যুক্ত জীবন, এটার থেকে মইরা যাওয়া অনেক ভালো। সুবহানাল্লাহ। মইরা গেলে আর জুলুম করতে পারবো কি? মইরা গেলে আর জুলুম করতে পারবে? হ্যাঁ, মানুষ মারা যায় আর ফেসবুকে ছাড়ে অমুকে মারা গেছে, আর মানুষ কমেন্টে লেখে আলহামদুলিল্লাহ। এমন জীবন কি জীবন এটা? কি জীবন? আপনার ইন্তেকালের সংবাদ ছড়ায় পড়বে, মানুষ ব্যথার সাগরে, শোকের সাগরে ভাসতে থাকবে। এইটা হইল জীবন। আপনি মরলেন আর ছেলে মেয়ে এরাই কইতেছে আলহামদুলিল্লাহ মরছে শয়তানটা ভালো হয়েছে। কেন? ওই যে ছেলে সন্তানরে ঠিক মতো জায়গা জমিন বুঝাই দেয়নি, মেয়েরে মেয়ে পাইবে 2 কাটা, এরা দিয়া রাখছে 10 কাটা, আর ছেলে পাইবে হইল 10 কাটা, এরা দিছে 2 কাটা। ছেলে খাওয়ায় না, মেয়ে খাওয়ায়। যাই হোক, আপনি আপনার ইনসাফ আপনি ঠিক রাখবেন, বাকি রিজিকের মালিক কে? কারো ব্যাপারে আপনি এই করতে যায় না। ছেলে একজন, মেয়ে পাঁচজন, হ্যাঁ ছেলের অনেক কিছু দিয়ে গেলেন, এটা করতে যায় না। আপনার ছেলে মেয়েরা পরস্পরে অনেক মিল মহব্বত, কিন্তু এমন হইতে পারে আপনার নাতি নাতকুররা মিল মহব্বত থাকতে নাও পারে, তখন আপনাকে বকা দিবে, গাইল লইব যে আমার দাদা একটা স্বার্থপর ছিল, আমাদেরকে ঠকাই গেছে। নাতি নাতকুর না বললে পরবর্তী প্রজন্ম বলবে, দরকারটা কি আপনার? আপনি কবরে শুয়ে যাবেন, আপনার কি? যার যার রিজিক সে খাবে, যেভাবে ইচ্ছা সে খাবে, সেভাবে খাবে। আপনার যতটুকু ইনসাফের সাথে করবেন। কি বলেন, পারবেন না ইনশাআল্লাহ? কারো দিকে ঝুঁকে দেওয়ার কোনো দরকার নাই। আরে মইরা গেলে কেউ দেখবো না, এজন্য আপনি গালির পাত্র হওয়ার কোনো দরকার নেই। আপনি ইনসাফের সাথে যা যতটুকু পাবে পাবে। আমার মরার পরে যে যেরকম পাইব, হ্যাঁ শরীয়তের মাসলা অনুযায়ী নিয়ে যায়। আল্লাহ পাক তৌফিক দান করেন। এরপরে বিশাল অংশ রয়ে গেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত। আচ্ছা সমস্যা নেই, এটা 10ই মুহররমের আগেই যে আলোচনা করতে হবে বিষয়টা তেমন না, কি বলেন? আগামী সপ্তাহে করবো। তাহলে আগামী সপ্তাহে শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আমাদেরকে।